আসসালামু আলাইকুম। 2025 ব্যাচ, তোমরা যারা আগামী 12 ডিসেম্বর পরীক্ষা দিতে যাচ্ছ, দীর্ঘ সময় শেষ করে, দীর্ঘ সময় প্রস্তুতি, অনেক কষ্ট, অনেক মানসিক চাপ, একদম শেষ মুহূর্তে এসে আমাদের জায়গা থেকে আমরা শুধু এইটুকু অনুরোধ করব, মাথা ঠান্ডা রেখে আগামীকালের পরীক্ষা ফেস করো। কারণ আমাদের বিগত দিনের পর্যবেক্ষণ থেকে এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি, কনফিডেন্টলি বলতে পারি, যদি তুমি নার্ভাস না হয়ে পরীক্ষা শেষ করে আসতে পারো, তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা, রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই দীর্ঘ সময়ের যাত্রায় তোমরা যারা ফার্স্ট টাইম ব্যাচের স্টুডেন্ট ছিলা, যারা সেকেন্ড টাইম ব্যাচের, সারা বাংলাদেশের বিভিন্ন ব্রাঞ্চ, বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি ক্লাস যেন বেস্ট ক্লাস হয়, সর্বোচ্চ চেষ্টা করেছি সবচেয়ে বেশি সংখ্যক প্রশ্ন যেন প্রত্যেকটা চ্যাপ্টার তোমরা ফেস করো। বিরক্ত হয়েছ, এক কথায় উত্তর দিতে হয়, ডিপ থেকে প্রশ্ন আসে, বাট আমরা সবচেয়ে কঠিন ফাইনাল পরীক্ষাও যেন তোমরা ভালো দিতে পারো সেই পরিকল্পনার মধ্যে ছিলাম। এর পাশাপাশি মেডিকোর যে একাডেমিক প্ল্যান আমরা সেন্ট্রালি সব ব্রাঞ্চের জন্য সেমভাবে মেনটেন করেছি, সেই প্ল্যান করার সময় আমাদের প্রায়োরিটি ছিল স্টুডেন্টরা যেন বেস্ট প্রিপারেশন নিতে পারে, তাদের রুটিনের মধ্যে যেন কমফোর্ট থাকে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, বাকি কতটুকু আমরা পারলাম কি পারলাম না সেই বিবেচনা তোমাদের হাতে। তবে আমাদের পক্ষ থেকে মেডিকোর অফিস টিমের সদস্য, আমাদের যে শ্রদ্ধেয় টিচার, মেডিকো টিচার্স প্যানেল, সবার পক্ষ থেকে তোমাদের জন্য দোয়া থাকবে, তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষার এই জার্নিতে সাকসেসফুল হও। যদি কোনো কারণে কারো এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট না আসে, তাহলে আরও যে ভর্তি পরীক্ষা আছে সামনে, সেগুলোতে তোমার রেজাল্ট যেন এমন হয় তুমি জীবনে একটি স্বস্তির জায়গায়, সুন্দর জায়গায়, যেটাকে আমরা সফলতার কথা বলি, সেই জায়গায় যেন পৌঁছতে পারো। আমাদের জন্য দোয়া রাখবা, তোমাদের জন্য দোয়া থাকলো। সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের সাথে, প্রিয়জনের সাথে জীবন যেন সুন্দর যায়। আল্লাহ হাফেজ।